বিভিন্ন রকমের রিসোর্ট বলেন, বিভিন্ন রকমের বিনোদন স্পট বলেন, সেইগুলোতে যেয়ে দেখবেন কি অবস্থা, কি চলছে এগুলোতে, কি চলছে, এগুলো মুখে ভাষায় প্রকাশ করার মতো না। এবং দুঃখজনক হলেও সত্য, এই রিসোর্ট, এই সমস্ত বিনোদন পার্ক ইত্যাদিকে আমরা আমাদের বাণিজ্যে এবং রিজিক উপার্জনের উপকরণ বানায় নিয়েছি। কথাটা বুঝলেন? এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেগুলোতে চিন্তাই করা যেত না, আমি আমার এলাকাতে গ্রাম অঞ্চল বা সেই এলাকাতে গুলোতে দেখলাম যে সুন্দর ছনের ঘর টর তুলছে, কী ব্যাপার, এখানে তো আবাদি জমি ছিল, এখানে এখন দেখি সুন্দর এরকম বলে এটা বিনোদন পার্ক বানানো হয়েছে। এখানে ছেলে মেয়ে আসবে, একান্তে বসবে, সবার সাথে বসবে, ওঠা বসা করবে, সব রকম পরিবেশ, সব কিছু চলবে। এই যে ব্যক্তি জীবনের পবিত্রতা যেখানে মানবীয় গুণাবলীর অংশ, চারিত্রিক পরিচ্ছন্নতা বজায় রাখা মানবীয় গুণাবলীর অংশ, চিন্তার বিশুদ্ধতা যেখানে শুধু মানবীয় গুণাবলী না, বরং এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হওয়ার জন্য শর্ত। কথাটা বুঝেন, মানুষ হইলাম আর আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হয়ে গেলাম না। মানুষ বানাইছে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহকে মানার জন্য, তার বিধান অনুযায়ী চলার জন্য, তাইলে আমি শ্রেষ্ঠ সৃষ্টি, আর আগে না। তাছাড়া তো আবু জেহেলও যা, মুহাম্মদও তাই, তাহলে দুজনই শ্রেষ্ঠ সৃষ্টি, তফাৎ ছিল কোনো? ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা, সমাজের ভিতরে অশ্লীলতা, অন্যায়, বেহায়াপনা প্রচার করার জন্য আমরাই তো এগুলো করছি। ছোট ছোট ঘর বানিয়ে দিয়েছি, কিছু আড়াল তৈরি করে দিয়েছি যুবক যুবতীদের অন্যায় কার্যকলাপের জন্য করে। উদ্দাম গান বাজনা, বিভিন্ন রকম মিউজিকের শব্দ ইত্যাদি আমরাই তৈরি করে দিয়েছি। কে করেছে? ওই ব্যক্তি ওটার মালিক যারও সন্তান ঘরে আছে, সেই ব্যক্তিরাই তার মালিক যারও ভাতিজা ভাতিজি ভগিনী আছে। চিন্তাও করি না আমি আমার সমাজের আর 10 জন ছেলে মেয়ের চরিত্র নষ্ট করতেছি, আমার ছেলে মেয়ের চরিত্র বজায় থাকবে? চাহ কুনরা চাহ দর পেশ, ফার্সিতে একটা প্রবাদ আছে, যে গর্ত খোঁড়ে সেই গর্তে পড়ে। উপার্জন আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে সকল মানুষের জন্য উপার্জনের ব্যবস্থা করে দিয়েছেন, প্রত্যেকের জন্য রিজিক ফিক্সড করা আছে। কিন্তু সেই রিজিকটা আপনি কোন পথে আপনার কাছ পর্যন্ত নেবেন এইটা ছেড়ে দেওয়া আছে আপনার উপরে। কথাটা বুঝেন? মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ার সকল প্রাণীর রিজিক ফিক্সড করা আছে, না খেয়ে মরবে না। ততদিন পর্যন্ত একটা দানা, একটা ফোঁট, এক ঢোক পানি তার জন্য বরাদ্দ দুনিয়াতে থাকবে, একদিন পর্যন্ত সে যাবে না দুনিয়ার থেকে। প্রশ্ন হইল, আপনি আপনার রিজিকটা কোন পথে নেবেন এটা আপনার দায়িত্ব। এখন আপনি কি এই অন্যায়, অশ্লীলতা এগুলোকে প্রমোট প্রচার করে এটাকে ব্যবসা বানাইয়ে এখান থেকে উপার্জন করবেন? তাহলে আপনি সমাজের চিন্তাশীল মানুষ না, আপনার চিন্তা বিশুদ্ধ নয়, আপনার আখলাক পরিচ্ছন্ন নয়, আপনার ব্যক্তি জীবন পবিত্র নয়।